মিঠিঝোরা সিরিয়ালের নতুন আপডেটে দেখা যাচ্ছে যে অনির্বাণ কারুর জন্য আংটি কিনতে যাচ্ছে। তো মিঠিঝোরা সিরিয়ালের নতুন আপডেটে দেখা যাচ্ছে যে অনির্বাণ কারুর জন্য আংটি কিনতে যাচ্ছে। তো চলো দেখে নেই কার জন্য আংটি কিনতে যাচ্ছে। অনির্বাণ কিন্তু কথার ছলে রাইকে আটকে রাখে। রাই তাড়া দিলেই অনির্বাণ বলে ওঠে যে আজকের আমাকে একটা আংটি কিনতে যেতে হবে আমার হবু বউয়ের জন্য। তখন তো এই কথা শুনে রাই তো অবাক হয়ে যায়। এই আংটিটা তোমাকে পছন্দ করে দিতে হবে। তো আংটির দোকানে গেলে আংটি দোকানের ম্যাম বলে, আজকের কি দেখতে চান? অনির্বাণ তখন বলে ওঠে, এঙ্গেজমেন্টের জন্য একটা আংটির প্রয়োজন। তখনই এই কথা শুনে রাই কিন্তু একেবারে অবাক। তো আংটির দোকানে একটা আংটি পছন্দ করে অনির্বাণ রায়ের হাতে পরিয়ে দিয়ে বলে যে খুব সুন্দর হয়েছে। রায় আরও অবাক হয়ে ভাবে এটা কি হতে চলেছে, কি হচ্ছে। তো বন্ধুরা, আংটিটা কি আদৌ রায়ের জন্য কেনা হয়েছে না অনির্বাণ কার জন্য কিনেছে? তো পরবর্তী আপডেটের জন্য, নতুন ভিডিওর জন্য আমার পুরো ভিডিও দেখতে থাকো। খুব তাড়াতাড়ি আবারও মিঠিঝোরা সিরিয়ালের নতুন আপডেট নিয়ে তোমাদের সামনে হাজির হয়ে যাব। তো চলো।
সকালবেলা উঠেই দেখলাম হাঁড়িতে একটুখানি ভাত থেকে গিয়েছিল। আমরা এটাকে জল ঢালা ভাত বা পান্তা বলি। তো ওটাকে এক জায়গায় আজর করে নিয়ে, ওটা তো ধুয়ে আনতে হবে, পরিষ্কার করে আনতে হবে, তো এক জায়গায় বের করে নিলাম। আর দেখো এখানে আমি গরুর খাওয়ার করে নিয়েছি। এরপর এখানে চাল বের করে নিয়ে চলে যাব, চালটা ধুয়ে আনবো। তো সাইডে দেখো আমি কিন্তু আজকে লেবুর শরবত করব। লেবুটা এতটাই বড় তাই তোমাদের ঘুরিয়ে ঘুরিয়ে দেখাচ্ছি। এখন এই এক পিস লেবু 5 টাকা। তো শরবতটা করে নিয়েছি। এটা কিন্তু কিরণের বাবাকে আজকে দিতে যাব। কিরণের বাবা দোকানে চলে গেছে তো এই কারণে। শরবতটা যে দিতে যাব সেটা শুধু নয়, ভাবলাম কি ওই দিক দিয়ে এক ড্রাম জলও নিয়ে চলে আসব, কারণ সাবমার্সিবলটা কিরণের বাবার দোকানের পাশেই। এইদিকে দেখো ভাতও ফুটতে শুরু করে দিয়েছে।
শুভ সকাল বন্ধুরা, পুতুল ফ্যামিলিতে সকলকে স্বাগত। আশা করি তোমরা সবাই আমার রাধা মাধবের আশীর্বাদে খুব ভালো আছো। তো তোমাদের ভালোবাসায় আমার রাধা গোবিন্দের আশীর্বাদে আমি তো খুব ভালো আছি। তো চলো বন্ধুরা, এখান থেকে ভিডিওটা শুরু করছি, পুরো ভিডিওটা দেখতে থাকো। আশা করি আজকে ভিডিওটা তোমাদের খুব ভালো লাগবে। তো স্নান শেষ করে চলে এসেছি, আর এর ফাঁকে তো কাজগুলো তোমাদের দেখালাম। তো তার আগেও গরুর কাজ হয়ে গেছে, গরু ছাগলের কাজ। আর এখন কিন্তু কিরণকে দুটো খেতে দেবো। আর কিরণের দিদিরা কেউ বাড়িতে নেই, মানে দুজন স্কুলে চলে গেছে আর একজন তো টিউশনে চলে গেছে, এই জন্য আর কিরণ সোনাকে দুটো খেতে দেবো।
খেতে দিয়ে ওর বাবার কাছে খাইয়ে ওর বাবার কাছে দিয়ে এসে আমি কাজগুলো ছটফট করে শেষ করব। তো যাই হোক, চলো ভিডিওটা দেখতে থাকো তোমরা। তোমাদেরকে আবারও বলি, আমি আমার এই চ্যানেলে ব্লগ ভিডিওর সঙ্গে সঙ্গে কিছু মিঠিঝোরা সিরিয়ালের নতুন নতুন আপডেটগুলো নিয়ে আসবো। তো বন্ধুরা পুরো ভিডিওটা দেখবে, তোমাদের কেমন লাগছে প্লিজ কমেন্টের মাধ্যমে আমাকে উৎসাহ দিয়ে এগিয়ে নিয়ে যাবে। তো চলো এখন কি করি না করি দেখতে থাকো। আর এই যে দেখো আমাদের গাছেরই কলা কাঁদি, তো কলাটা পেকে গেছে আর অনেকগুলো কলাই ছিল। দেখো এখনো বাড়ির কেউ খায়নি। ওই আমার ছোট মেয়ে কি করেছে, কালকে তো হনুমান এসেছিল অনেক, তো ওদেরকে কলাগুলো ছিঁড়ে ছিঁড়ে দিচ্ছে। তো ওরা যতই খাচ্ছে তত এরা আনন্দ পাচ্ছে আর দিচ্ছে। এই ছেলে আমার কিরণ আর ছোট মেয়ে করে দিয়েছে। তো যাই হোক, কিরণকে এখন দুটো খেতে দিয়ে দেবো। আর বাবা গাড়ি এনে দিয়েছিল, তো ওটা কি হয়েছে, এটা ভেঙে গেছে, ওটা বাবা সারিয়ে দেবে। বসো ওখানটা। যে দেখো কিরণের এই খাবারটা তো একটু মাখা মাখা জল দিয়ে করে দেবো। তো অন্যদিন দুধ থাকে, আজকে দুধ নেই, তো দুধ রাখি না, এই গরমে তো সকালবেলা কেটে যায়। তো যাই হোক, এখন এইটা দিয়েই কিরণকে খেতে দিয়ে দেবো। আর কিরণ কিন্তু খেতে দিয়ে, ওকে খেতে দিয়ে আমি কিন্তু কাজ করছিলাম, আর কিরণ অলরেডি কিন্তু ওর বাবার কাছে চলে যাচ্ছে। দেখো এই যে ওর বাবার কাছে ছুটে পালাচ্ছে, একটা গাড়ি নিয়ে চলে যাচ্ছে। তো যাই হোক, গেল, ভালো হলো। আমি ওর বাবাকে হাঁক দিয়ে দেবো একটু। এই যে কিরণ। এখন দেখো কয়েকটা আলু কেটে নিয়েছি তো ভাজার জন্য। আর এখন দেখো কালকে তো কিরণের বাবা কয়েকটা বাদাম নিয়ে এসেছিল, তো বাদামগুলো একটু রোদে দিয়ে দিই, বিকেলবেলা ভাজবো। পিঁপড়ে লেগে গেছে। আর এখানে দেখো আমসি কটা রোদে দিয়ে দিই। তো আলু তো ভেজেছি, আর এখন কিন্তু গরুর দুধ দোয়াতে চলে যাব। কারণ কি বলো তো, মানে গহলা চলে এলে না বসে থাকতে চায় না। তো যাই হোক, গরুর দুধটা আগে দুইয়ে নিই, তারপর আবার বাড়ির কাজে চলে আসবো, সবাইকে খেতে দেবো। তো চলো এখন সঙ্গে থাকো।
এখন কিন্তু বাড়িতে চলে এসেছি। এই খাবারটা কিরণের বাবাকে দিয়ে আসবো। দিয়ে এসে আমি কিন্তু রান্নার কাজে চলে এসেছি। তো এখানে দেখো সব রকম সবজি আছে, ঝিঙে, পটল, কুঁদলি, আলু, তো সব রকম দিয়ে আমি কিন্তু এখানে একটা পাঁচমিশালি তরকারি করব। এই ফাঁকে দেখো আজকে কিন্তু থানকুনি পাতা তুলে নিয়ে এসেছিলাম, তো ওই থানকুনি পাতাকে আজকের বাটা করব। তো শিলে আর বাটলাম না, মিক্সিতে পেস্ট করে নেব। চলো। এখানে আমি জিরে গুঁড়ো করেছি আর লঙ্কা কয়েকটা মেখে নিয়েছি লবণ দিয়ে। এরপর সর্ষের তেল দিয়ে থানকুনি পাতাটা আমি মেখে নেব ভালো করে। তো তোমরা বাড়িতে বানাবে, অবশ্যই ভালো লাগে এই জিনিসটা, তাই করছি। আর সঙ্গে দেখো আজকের কিন্তু নিরামিষ হবে, তো ডাল করেছি। আর এই দিকে দেখো থানকুনি পাতা যে করেছিলাম ওইটা দেখো মেখে নিয়েছি। আর এইদিকে আলু মাখাও করেছি, আলু ভাজাও করেছি, কিরণের জন্য আলাদা করেও রেখেছি। আর এইদিকে ওই পাঁচ মিশালি তরকারিটা
বন্ধুরা, ভিডিওটা এই পর্যন্ত। ফিরে আসবো নতুন আবার ভিডিওয়, তোমাদের সঙ্গে দেখা হয়ে যাবে। মিঠি ঝরার নিত্য নতুন গল্প নিয়ে তোমাদের সামনে হাজির হয়ে যাব। তো চলো এখনকার মতো বিদায় নিচ্ছি, টাটা।